টাইম অনলাইনে স্পেন্ড করছি যে আস্তে আস্তে কিভাবে কথা বলতে হয়, ভদ্রতা, সভ্যতা, এই একটা মানে কি বলবো, আগে একটা মার্জিত ভাবে কথা বলা, সেই সব এখন আর কোনো ধার।
হ্যাঁ। এ- যে কোনো ভাবে যে কোনো একটা বিষয়কে বা সমস্ত বিষয়কে একটা বাইনারিতে ফেলতে হবে, একটা পোলারাইজেশন তৈরি করতে হবে, যাতে করে এক্স ভার্সেস ওয়াই।
একদম একদম। বাইনারিতে ফেলাটাই যে মানে এ এইটা নয় মানে এইটা,
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে আহ, মানে আমার যেটা মনে হলো আজকে ধরো WillowrWill বলো বা বাকি সামাজিক মাধ্যম আজকে যা দেখছি সেখান থেকে একটা জিনিস মনে হলো যে বিরাট রোহিত অতীত, এখন একটা আহ, তৈরি করতে হবে যে গিল ভার্সেস আয়ার।
মানে আমি বলবো, হুম। তবে তুমি যদি বলো চ্যাম্পিয়ন্স ট্রফির পরে রিটায়ারমেন্ট, আমি বলবো ইয়েস। তাদের ওডিআইটার চ্যাম্পিয়ন্স ট্রফির পরে দুজনে ছেড়ে দেওয়া উচিত ছিল। আমি তো এরকমও আমি মনে করতাম যে তারা যদি একটা ফরম্যাট ছেড়ে দিত হয়তো টেস্ট থেকে তাদের কিন্তু এত তাড়াতাড়ি ছাড়তে হতো না। ইনফ্যাক্ট বিরাটের তো এত তা- এ, তাড়াতাড়ি টেস্টটা রিটায়ারমেন্ট হতো না।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন breaking news breaker Sandipan Banerjee. Sandipan, তোমাকে WillowrWill আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা, ধন্যবাদ। তোমার উইলোর উইলে দর্শকদের কি রিয়াকশন, আমি কিছু রিয়াকশন দেখলাম, বেশ মজার মজার কথা লিখেছে লোকজন।
হুম, আচ্ছা। হ্যাঁ,
মানে এই যে লোকজন বলে যে পিআর পেড, এ টাকাটা আসে কোন অ্যাকাউন্টে?
হ্যাঁ,
মানে এটা তো কোনোদিনও সবাই যে আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে একটা, আরে বে- বেশ বেশ মজা লাগে এগুলো দেখতে যে হ্যাঁ, he is paid by whom, he is this guy is paid by this cricketer. মানে আমি ভাবি যে এ- সবাই যদি সবকিছু পেড হয়, এত টাকার পেমেন্টটা আসছে কোথায়?
অ্যাবসলিউটলি। না, আমি যদি তোমাকে, তোমার কাছে যদি এরকম একটা কোনো অফার আসে, যারা, যারা এই যে বলছেন যে পিআর বা পেড বা কিছু, আহ, তুমি এরকম ব্যবস্থা কি করতে পারো যে টাকাটা তাদের অ্যাকাউন্টে ধরো পাঠিয়ে দেওয়া গেল?
হ্যাঁ, মানে মানে সত্যি, মানে ওভারঅল আমাদের আমাদের প্রবলেমটা কি হয়েছে বলতো, আমার যেটা পার্সোনালি মনে হয় আজকাল আমাদের সোশ্যাল মিডিয়া তো প্রচন্ড টক্সিক।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
মানে কেউ আস্তে আস্তে না আমরা এত কন্টেন্ট কনজিউম করছি, বা এতক্ষণ আমাদের স্ক্রিন টাইম এত হচ্ছে, বা আমরা এত টাইম অনলাইনে স্পেন্ড করছি যে আস্তে আস্তে কিভাবে কথা বলতে হয়, ভদ্রতা, সভ্যতা, এই একটা মানে কি বলবো, আগে একটা মার্জিত ভাবে কথা বলা, সেই সব এখন আর কোনো ধার ধারার ধার ধারার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, হ্যাঁ। এ-
এবং এটা আসছে, এটা কিন্তু আসছে ইনফ্লুয়েন্সারদের থেকে, যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও বলো বা যারা মানে they are so called face of ডিজিটাল মিডিয়া, অনেক সময় তাদের থেকেও কিন্তু তারাই এরকম বিহেভিয়ার করছে, তারাই ওপেন ও গালাগাল দেওয়াটাকে এখন একটা মানে একটা নর্মাল, নিউ নর্মাল হয়ে গেছে আর কি।
একদম, একদম। হুম, হুম। অবশ্যই। হ্যাঁ। ট্রেন্ড। হুম, এটা এটাই ট্রেন্ড হয়ে গেছে। এবং আমরা সবসময়
আর এটা ওভারঅল, এটা এটা কিন্তু ওভারঅল পুরো ওয়ার্ল্ডেই আমি দেখছি, ওয়ার্ল্ড ওয়াইড ফিনোমিনা আমি দেখছি এটা।
এক্সাক্টলি, এবং আমাদের একটা আ স্বাভাবিক প্রবণতা এখন যেটা, সেটা মনে হচ্ছে যেকোনোভাবে যেকোনো একটা বিষয়কে বা সমস্ত বিষয়কে একটা বাইনারিতে ফেলতে হবে, একটা পোলারাইজেশন তৈরি করতে হবে।
একদম একদম।
যাতে করে এক্স ভার্সাস ওয়াই।
বাইনারিতে ফেলাটাই যে মানে এ এইটা নয় মানে এইটা,
<unintelligible> হ্যাঁ, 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 হ্যাঁ। মানে অ্যা মানে আমার যেটা মনে হলো আজকে ধরো WillowrWill বলো বা বাকি সামাজিক মাধ্যম আজকে যা দেখছি সেখান থেকে একটা জিনিস মনে হলো যে বিরাট রোহিত অতীত, এখন একটা আ তৈরি করতে হবে যে গিল ভার্সাস আইয়ার, শ্রেয়স।
মানে আমি বলবো হুম,
তো এই এইটাই একটা সাবজেক্ট হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। মানে সবসময় বেসিক্যালি বেসিক্যালি সোশ্যাল মিডিয়াটাকে লোক ওই বিগ বস বলে একটা শো হয় না, ওই বিগ বসের দেখবেন এ, মানে ওই রকম একটা ওখান থেকে একটা মশলা চাইছে আর কি।
হুম, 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 হুম। হ্যাঁ।
ক্রি- বি- মানে যা খবর হবে না- তুমি যদি এই খবরটাই যদি এখন কেউ করতো যে শ্রেয়াস আইয়ার ওডিআই টিম থেকেও বাদ যাচ্ছেন, এই সেম ভদ্রলোক, আমি আমিও যদি আমার যেহেতু কালচার বা আমার যেহেতু সু- মানে যেভাবে আমরা বড় হয়ে এসেছি, আমি বা আপনারা, আমরা তো ওইভাবেই একটু যখন অন ক্যামেরা বা পাবলিক স্পেসে আমরা ভদ্রভাবেই কথা বলা শিখেছি, আহ, তাই জন্য আমি ভদ্রলোকই বলবো।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম। ঠিক। ঠিক, ঠিক। ঠিক। অ্যাবসোলিউটলি। অবশ্যই।
এই ভদ্রলোকরাই হয়তো তারা আবার বলতেন যে এ গিলের পিআর।
একদম, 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 একদম। তো আমি আমি মানে আমার মনে হয় আমরা অনেক বেশি ইম্পোর্টেন্স দিয়ে ফেলছি মানে আ এই ধরনের বিষয়গুলোকে। এই এ- অবশ্যই এগুলো নিয়ে আলোচনা হওয়া উচিত এবং সেনসিবল।
হ্যাঁ, আম- আমি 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 জানি না তুমি আহ, মোহক তুমি মোহক মঙ্গলের ভিডিও ফলো করো কিনা। মোহক মঙ্গল এই টক্সিক ফ্যান কালচার নিয়ে, ভারতের টক্সিক ফ্যান কালচার নিয়ে একটা ভিডিও করেছিল, খুব এখনো তো চ্যানেলে আছে ভিডিওটা।
হুম।
আমার মনে হয় যারা একটু সেন্সিবল, একটু যারা সেন্সিবল ফ্যান, জানি সে তারা মাইনরিটি, মানে কম সংখ্যায় তারা আছেন, কিন্তু যারা একটু সেন্সিবল, যারা একটু এখনো আম, ওই ওই কি পুরোনো দিনের, তাদের মধ্যে ওই আহ, মানে পাবলিক স্পেসে কিভাবে কথা বলতে হয়, বিহেভিয়ার কিভাবে করতে হয়, হ্যাঁ সেটা যাদের মধ্যে এখনো সেই সেন্সটা আছে, তারা গিয়ে সেই ভিডিওটা দেখতে পারে যে কেন it's a psychological disorder.
হুম। হুম, অবশ্যই। এথিক্স বলো বা ওই ভদ্রতা বলো। হ্যাঁ, হ্যাঁ।
মানে ওই ভিডিওটায় কমপ্লিটলি ভাবে এটাকে মেনশন করা হয়েছে, এই যে এই যে টক্সিসিটি, সোশ্যাল মিডিয়া টক্সিসিটিটাকে।
ঠিক, ঠিক। একদম, একদম, একদম। এবং আ- আমার যেন কোথাও একটা মনে হয় যে অনেকের ক্ষেত্রেই অনেকেই তাদের ব্যক্তি জীবনের যে হতাশা বা সেই জায়গাগুলো হয়তো এই একটা মানে একটা জায়গা বলে মনে হয়েছে মনে হয় তাদেরকে যে সেখানে আমরা আমাদের হতাশাগুলোকে বোধহয় থ্রু আউট করতে পারি। এরকম একটা প্রবণতাও কিন্তু আছে। আ যাই হোক, এটা তো অবশ্যই একটা দিক। তবে এনা- এনা- এনারা যেন ভুলে না যান যে সেটা আমি হই, তুমি হও হও বা ওনারা, প্রত্যেকেই কিন্তু আমরা ভারতীয় ক্রিকেটের সমর্থক। আমরাও কিন্তু এই যে কাজটা করছি সেটাও কিন্তু আ আউট অফ প্যাশন। আ ক্রিকেটের প্রতি যে প্যাশন সেটা তো
অ্যাকচুয়ালি জানো তো, টেকনিক্যালি এটাও বলা যায় না। টেকনিক টেকনিক্যালি তুমি যদি বলো, আমরা যখন জার্নালিজম পড়েছিলাম বা প্রথমে আমি তো প্রিন্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসা জার্নালিস্ট, প্রথমে আমাদের যারা একদম সিনিয়র, যারা এডিটার লেভেলে, যারা সিনিয়রদের কাছ থেকে যখন কাজটা শিখেছিলাম, তখন কিন্তু আমাদেরকে এটাই শেখানো হয়েছিল যে ইয়েস, তুমি হয়তো পার্সোনাল লাইফে তুমি ইন্ডিয়ান ক্রিকেটের সমর্থক বা বা ভারতীয় ক্রি- বা দলের বা যেই স্পোর্টসের যেই বলো, তুমি যখন প্রেস বক্সে বসে কাজ করবে you have to be neutral.
হুম। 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 আমি পার্সোনাল লাইফ এর কথা বলছি।
সেই জিনিসটার তো কেউ ধারই ধারে না।
অ্যাবসোলিউটলি হ্যাঁ, এটা তো প্রাথমিক। না।
আহ, সেই জিনিসটা তো আগে কেউ ধারই ধারে না। মানে তুমি যদি দেখো, ওই জিনিসটা তো ছেড়েই দাও, ও আজকাল নেই। মানে আমি একটা, আমার মনে আছে, আমি ইংল্যান্ড সিরিজ চলাকালীন একটা টুইট করেছিলাম কি Jamie Smith is a has a very bright future or something something on these lines, আমি একটা টুইট করেছিলাম।
হুম, হুম। hmm.
সেই টুইটটাকে কোট টুইট করে এই আমাদের আমাদেরই কিছু বন্ধু ওই যে কেন তুমি জেমি স্মিথকে প্রেস করছো, তুমি তো ইংল্যান্ডের সাপোর্টার।
হুম। হুম।
মানে মানে অপোনেন্টের প্লেয়ারকে আজকাল প্রেজও করা যাবে না। মানে এই হচ্ছে তো আমাদের অবস্থা, আমাদের দেশের জার্নালিজমের অবস্থা।
না, না, না। এটা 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 অদ্ভুত। অদ্ভুত। এটা এটা কিন্তু মানে এখনো তুমি যদি দেখো একটু যারা আমাদের থেকে সিনিয়র এরকম আ মহলে তুমি যদি কথাবার্তা বলো তুমি আ প্রচুর মানুষকে পাবে
হ্যাঁ, মানে তুমি স- আ, মানে মানে হয়তো এক কিছুদিন পরে লোকে বলবে তুমি ব্র্যাডম্যান নিয়ে কথা বললে তোমাকে বলে দেবে তুমি অস্ট্রেলিয়ার সমর্থক।
তুমি অস্ট্রেলিয়ান। এক্সাক্টলি, এক্সাক্টলি। বা ভাই তুমি অস্ট্রেলিয়ায় যাও। বা এরকম না আজকের দিনে মানে আমরা যখন বড় হয়েছি বা তুম- তোমরাও যখন মানে <unintelligible>
বাট থ্যাঙ্কফুলি তোমার প্ল্যাটফর্মে আমি দেখেছি, তোমার প্ল্যাটফর্মে মেজরিটি অফ the audience কিন্তু যথেষ্ট মানে ভালো, ভালো ইন the sense মানে তাদের ক্রিকেট মানে অথেন্টিক ক্রিকেট সমর্থক তারা।
হুম।
তারা এই সোশ্যাল মিডিয়ার টক্সিসিটির জোয়ারে গা ভাসায় না।
অবশ্যই। সেটা হয়তো আমাদের সৌভাগ্য বলতে পারো। আ যাই হোক, তবে হ্যাঁ, এবং এখন কিন্তু মানে ধরো আগে যেরকম হতো মানে অনেক মানুষকে তুমি দেখতে পেতে কেউ হয়তো ইমরান খানের সাপোর্টার, কেউ হয়তো ভিভ রিচার্ডস এর সাপোর্টার, কেউ হয়তো আ কারো হয়তো ইয়ান বথামকে ভালো লাগে। এই জিনিসগুলো কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে ভী- ভীষণভাবে কমে যাচ্ছে। এখন তোমাকে যেন তেন প্রকারে মানে কারুর তুমি ভালো খেললে সেটা বিদেশি প্লেয়ার হলে তুমি সেটাকে বলতে পারবে না। খুব, খুব ভালো একটা পয়েন্ট তুমি কিন্তু এটা বলেছ। এটা কিন্তু আমাদের ছোটবেলায় কিন্তু ছিল না।
হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে আবার আমরা দেখি, আমরা দেখি এই মানুষগুলোই যখন অন্য স্পোর্টস দেখে, ফুটবল দেখে, তখন কতজন বাইচুং ভুটিয়া বা আহ, সুনীল ছেত্রীর খেলা ছেড়ে মেসি রোনাল্ডোর খেলা দেখে।
হুম। অবশ্যই, অবশ্যই।
তখন সেক্ষেত্রে তখন কিন্তু তারা তাদের <laughs>
মানে এরকম বহু মানুষ আছে এক্সাক্টলি এরকম বহু মানুষ আছেন যারা মাঠে বসে একদিনও বাইচুং বা সুনীল ছেত্রীকে খেলতে দেখেননি। কিন্তু রাতের পর রাত জেগে সেটা অন্যায় বলছি না। কিন্তু ওই তুমি যে লজিকটা বলছো সেটা সেটার এগেইনস্ট এ যায়।
হ্যাঁ,
যাই হোক, অনেকগুলো বিষয় নিয়ে আহ, মানে হয়তো অনেক সাবজেক্টের বাইরে কথাবার্তা হলো, তবে তোমার কি মনে হয়?
না, আমরা আজকে একটু নন ক্রিকেটে চলে গেলাম, না আমাদের আবার ক্রিকেটে ফেরা উচিত।
<chuckles> হ্যাঁ, অনেকটাই। তো এই যে শ্রেয়স আইয়ার যদি ক্যাপ্টেন হয় বা শ্রেয়স আইয়ার যে ক্যাপ্টেন হতে চলেছে, এটার ইম্প্যাক্ট কি বলে তোমার মনে হয় বা কি ইম্প্যাক্ট করতে পারে ওভারঅল?
দেখো, মানে প্লেন অ্যান্ড সিম্পল কথা, শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন করানো হচ্ছে, করা হচ্ছে এটা আহ, আমি কি বলবো এটাকে, তুমি যদি এইভাবে দেখো যে শ্রেয়াস আইয়ার ছিলেন মানে রোহিত শর্মার ক্লোজ, ঠিক আছে?
হুম।
এবার রোহিত শর্মা যখনই ক্যাপ্টেন্সি ছাড়বেন, তো রোহিত শর্মার পক্ষে ক্যাপ্টেন্সি ছেড় শ্রেয়াসেরকে দেয়াটা আমার মনে হয় কম্পারেটিভলি ইজি হবে।
হুম, হুম। হুম।
মানে তুমি যদি পুরো ব্যাপারটাকে ম্যানেজ বিসিসিআই এর পয়েন্ট অফ ভিউ থেকে দেখো, যখন ব্যাটনটা রোহিত শর্মা থেকে শ্রেয়াস আইয়ারে যাবে, handling that is a much more easy than মানে সেটাকে যদি গিল হতো বা যাই, এটা এটা ওদের থট প্রসেস, এটা আমার পা- আপ- তোমার পার্সোনাল থট প্রসেস নয়।
হুম, হুম। Handing to other.
এটা আমার মনে হয়েছে যে this is the reason, one of the reasons.
হুম। Yes.
কেননা মাঝে তো মাঝে তো এরকম মনে করা হচ্ছিল যে হার্দিক পান্ডিয়াকে ওডিআই ক্যাপ্টেন করা হবে। ইনফ্যাক্ট তুমি যদি আমার তোমার মনে আছে কিনা জানি না, দু হাজার বাইশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের সেমিফাইনাল এক্সিটের পর অ্যাডিলেডে, তারপরে থেকে দু হাজার চব্বিশের আফগানিস্তান সিরিজ, মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আফগানিস্তান তিনটে ওডিআই তিনটে টি টোয়েন্টি খেলতে ভারতে এসেছিল, তার আগে পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে বিরাট রোহিতকে দেখা যায়নি।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
এবং এটা মেনেই নেওয়া হচ্ছিল যে দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হবেন এবং তাকে ঘিরেই টিমটা তৈরি করা হচ্ছিল।
ঠিক, ঠিক। ক্যাপ্টেন।
আয়ারল্যান্ডে বা আমি ছিলাম ওই সিরিজটা, যেটা তিনটে তিনটে টি টোয়েন্টি মেলা হাইডে হয়েছিল ডাবলিনের সাবাবে, মেলা হাইডে আমি ছিলাম।
হুম।
এবং আহ, সেইখানেও আমি যেগুলো দেখেছিলাম অফ ক্যামেরা অন ক্যামেরা, এর এমনই প্রজেক্ট করা হয়েছিল যে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন হবেন টি টোয়েন্টি, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি।
অবশ্যই। এবং সেখান থেকে আহ মানে হঠাৎ করে তুমিও নিশ্চয়ই ছিলে রাজকোটে টেস্ট সিরিজ কভার করার সময়, সেইখানে কিন্তু হঠাৎ করে অ্যানাউন্সমেন্টটা আসে।
হুম। না, আমি ওই টেস্টটা ওইবারে যাইনি। দেখো, রোহিত শর্মা টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি দেওয়াটা রোহিত শর্মার ফরে গেছে, কারণ আহ, এটা আমার মনে হয়েছে, এবং কেন টি টোয়েন্টি মানে দু হাজার তেইশের ফিফটি ওভার বিশ্বকাপে তিনি যে
আচ্ছা, আচ্ছা। হুম।
ভাবে ব্যাটিংটা করেছেন, যে পা- প- নেমে চালানো পাওয়ার প্লেতে, মানে high risk high gain type of যে ক্রিকেটটা খেলেছিলেন, তাতে ভারতীয় বোর্ড খুব ইমপ্রেস, ভারতীয় বোর্ড, ভারতীয় সিলেক্টর এরা খুব ইমপ্রেস ছিল।
হুম। এক্সাক্টলি।
এবং তো তারা ভেবেছিল যে টি টোয়েন্টিতে তো আমাদের এটাই চাই বেসিক্যালি।
হুম।
এক্সাক্টলি। এবং তুমি যদি দেখো ওই টেমপ্লেটটাও কিন্তু খুব ভালো একটা টেমপ্লেট তৈরি করা হয়েছিল যে যদি রোহিত মানে রোহিত চালিয়ে খেলে যাবে, তারপরে কোহলি বাকি ইনিংসটা অ্যাঙ্কার করবে, যদি বাই চান্স উল্টোটা হয় সেক্ষেত্রে রোহিত তখন আবার অ্যাঙ্কার রোলে ফিরে যাবে, এরকম একটা।
একদমই একদমই। মিডল অর্ডারে তোমার শ্রেয়াস ছিল, শ্রেয়াস, হ্যাঁ শ্রেয়াস আহ, মানে হি ইউজ টু, মানে ও হাই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপর কেএল ছিল, মানে কেএল এর হয়তো একটু ক্রিটিসিজম হয়েছে পরের দিকে, কিন্তু মানে দেয়ার আর মানে এনাফ ব্যাটিং আর আমি বলবো মানে।
একদম।
আর ভারতের একমাত্র ফাইনাল ছাড়া, একমাত্র ফাইনাল ছাড়া কিন্তু ভারতীয় ব্যাটিং চোখও করেনি।
এবং ওখানে আমার সবসময় মনে হয়েছে হয়তো তেইশের হুম। না, এবং তুমি যদি দেখো সেটা হচ্ছে আমার যেটা সবসময় মনে হয়েছিল তেইশের বিশ্বকাপ নিয়ে, সেটা হচ্ছে হয়তো ভারত ফাইনালে হেরে গেছে, আহ, বিশ্বকাপ যেটা যায়নি, কিন্তু যে ক্রিকেটটা খেলেছিল বা যে টেমপ্লেটে ক্রিকেটটা খেলেছিল এবং একটা পরিকল্পনার ছাপ ছিল ক্রিকেট মানে ক্রিকেট খেলাটার মধ্যে, যে হ্যাঁ ওয়েল প্ল্যান্ড একটা ক্রিকেট কিন্তু খেলেছিল সেই সময়।
হুম।
যাই হোক, তো এইটাই বলছো তুমি কারণ বা
ফাইনালে হেরেছে ভারত, আমি বলবো ভারত, আমি বলবো নিজের দোষে। আহ যে পিচটা হয়তো ফাইনালের জন্য সিলেক্ট করা হয়েছিল সে পিচটা আদর্শ পিচ ছিল না।
জাজ করে।
তার বদলে আসলে ভারত প্রবলেমটা কি হয়েছে বলো, নিজেদের স্ট্রেংথে না গিয়ে ওরা অপোনেন্টের উইকনেসটা ধরতে গেছিল।
হুম।
ইডেন গার্ডেন্সে তোমার সেমিফাইনালটা মনে আছে, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া, একদম একটা টার্নিং ট্র্যাক, মানে লো স্কোরিং ম্যাচ।
ঠিক। হুম হুম হুম। অবশ্যই। একদম।
সেখানে অস্ট্রেলিয়ান ব্যাটাররা স্পিনের এগেনস্টে স্ট্রাগল করেছিল। তো ভারত ভেবেছিল যদি আমরা স্পিন মানে একটু লো স্লো লো উইকেট বানাই, মানে একটু যদি বল ওখানে স্পিনের জন্য হালকা ফেভার করে তাহলে হয়তো আমাদের জেতার সম্ভাবনা বেশি।
হুম হুম।
কিন্তু মানে সেক্ষেত্রে যে টসটা এত বড় ফ্যাক্টর হয়ে যাবে অবশ্যই, কারণ ডিউ ফ্যাক্ট, যখনই ডিউ ফ্যাক্টর হবে তুমি ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে dew factor is a big factor.
ঠিক। একদম।
বল ভিজে গেলে তোমার সেই বলে অতটা কিন্তু বল স্পিন হবে না, এবং বল এবং সে টস, সেটাই হলো, টস হারলে।
অ্যাবসলিউটলি। হুম।
এবং এই এর বদলে আমার মনে হয় ভারত যদি যে এভাবে তো ওরা পুরো সিরিজটা খেলে এসেছিল, পুরো টুর্নামেন্টটা, এমন apart from the Chennai game against Australia, পুরোভাবে যে হাই স্কোরিং পিচ, যেমন মুম্বাইতেও আমরা দেখলাম যে তিনশো সত্তর তিনশো আশি আশি রান হলো, এবং নিউজিল্যান্ডও একসময় ভালো জায়গায় ছিল, ওটা চেস করে দেয়।
exactly. হুম। ঠিক। ঠিক।
ওইরকম যদি হাই স্কোরিং নর্মাল যেটা আহমেদাবাদের পিচ হয়, সেই পিচটা হলে হয়তো ভারত ফাইনালটা জিতে যেত।
এক্স্যাক্টলি। তবে যাই হোক, আহ, মানে সেই শ্রেয়স আইয়ার, রোহিত শর্মা ফাইনাল এবং এসব নিয়ে যখন আলোচনা হচ্ছে, আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি এই বিষয়ে, সেটা হচ্ছে তোমার কি মনে হয় আজকে ধরো তুমি যেটা কালকে বলছো বললে যে অস্ট্রেলিয়ায় সিডনিতে প্রবাবলি রোহিত বা বিরাট শেষ ওডিআইটা খেলবেন, রোহিত বা বিরাট সাদা বলের ক্রিকেটে যে মাপের প্লেয়ার, তাদের কাছে থেকে মানে তোমার কি মনে হয় এই অস্ট্রেলিয়া একটা বাইল্যাটারাল সিরিজ খেলে যেটার আপাতভাবে কোনো ভ্যালু নেই বলাই চলে, এখন এই সিরিজটা হাইপ হয়তো পেয়ে যাবে, এটা যদি তাদের শেষ সিরিজ হয় তার জন্য একটা এক্সট্রা হাইপ পেয়ে যাবে, এইভাবে একটা বিদায় এবং সেটা তোমার চোখে কেমন?
হুম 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 হুম।
আর একটা জিনিস হচ্ছে যে রোহিত বা বিরাট কি কোথাও একটা ভুল করেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির পর বা টেস্ট সিরিজ থেকে যখন রিটায়ারমেন্ট অ্যানাউন্স করলেন তখন এন্টায়ার মানে সমস্ত বাকি ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট অ্যানাউন্স না করে?
তাহলে আজকে এই যে বলটা আহ, খানিকটা বিসিসিআই এর হাতে বা কর্তাদের হাতে, এই জায়গাটা, এই প্রশ্নগুলো হয়তো তোলার জায়গাটা থাকতো না।
দেখো, আহ, আজকাল মানে এটাকে দেখার দুটো পয়েন্ট অফ ভিউ আছে।
হুম।
এক হচ্ছে তোমার আমার চোখ দিয়ে দেখা বা বিসিসিআই এর চোখ দিয়ে দেখা, এক হচ্ছে বিরাট রোহিতের নিজেদের চোখ দিয়ে।
হুম। হুম।
মানে as a as a player তুমি জিনিসটাকে দেখো, অ্যাজ এ প্লেয়ার তোমার সবসময় মনে হতে পারে যে there is cricket left in me. এটা এটা তেন্ডুলকারেরও মনে হয়েছিল, এটা গাঙ্গুলিরও মনে হয়েছিল, এটা সবাইকার, এটা মানে এটা এটা বলে লাভ নেই, এটা এর আগেও হয়েছে।
অ্যাবসোলিউটলি। ঠিক। হুম। হুম।
আহ, এ, আমার মনে হয় এম এস ধোনিরও মনে হয়েছিল, এম এস ধোনিরও দু হাজার উনিশ খেলা উচিত ছিল না, দু হাজার ষোলোর পরেই তার রিটায়ারমেন্ট বা দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির পরে তার রিটায়ারমেন্ট নেওয়া উচিত ছিল, তিনি তা নেননি।
হুম।
আহ, তো এই জিনিসটা প্লেয়ার অলওয়েজ চায় নিজেদের কেরিয়ারকে প্রলং করতে, এবং স্পেশালি যেখানে ইন্ডিয়ার মতো কান্ট্রি, এখানে কিন্তু যতদিন তুমি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে তোমার ব্র্যান্ড ভ্যালু, মানে এখানে তো একটা সবকিছু ব্র্যান্ড ভ্যালুর উপর ডিপেন্ড করে, তোমার ব্র্যান্ড ভ্যালুটা ইনট্যাক্ট থাকবে।
হুম।
ইনফ্যাক্ট তুমি যদি দেখো ওই দু হাজার বাইশ চব্বিশের মাঝখানে যে টি টোয়েন্টি গ্যাপটা আমি বললাম, ইন্টারন্যাশনাল ক্রিকেট, ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে রোহিত বিরাট খেলেননি, কিন্তু তারা অ্যানাউন্সও করেননি যে এরা টি টোয়েন্টি আর খেলবেন না বা টি টোয়েন্টি থেকে অবসর।
হুম, হুম। হুম। ঠিক, ঠিক।
কেননা যখনই তুমি একটা একটা ফরম্যাট থেকে অ্যানাউন্স করে দেবে না রিটায়ারমেন্ট, তোমার ব্র্যান্ড ভ্যালুটা ইমিডিয়েটলি কমে যাবে। মানে তুমি যখনই কোনো ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করবে বা তুমি যখনই কোনো ধরো মানে আমি বু- আমি এই মানে আজকাল সবকিছুই তো কমার্শিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে দেখা হয়, তো ব্র্যান্ড ভ্যালুটা তাই জন্য আমি সেই জন্যই বলছি রিটায়ারমেন্টটা কেন আরো প্রলং মানে ডিলে করতে চাই, কারণ যতটা দিন যতদিন সম্ভব আমার ব্র্যান্ড ভ্যালুটাকে ইন্ট্যাক্ট রাখার জন্য।
হুম। বুঝতে পেরেছি। হ্যাঁ, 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 হ্যাঁ।
It is plain and simple, এটা নিয়ে কোনো, তাই জন্যই আজকাল সবাই ক্যাপ্টেন হতে চাইছে।
হুম।
কেন ক্যাপ্টেন হতে চাইছে? This is the reason why everyone wants to be wants to lead the team.
Yes.
হ্যাঁ, কেননা পুরোটাই এখন কমার্শিয়াল, কমার্শিয়ালাইজড হয়ে গেছে, তুমি মানো বা না মানো, এটাই this is the fact.
হ্যাঁ, না, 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 সেটা সেটা মানে তো দেখো কমার্শিয়ালিজম নিয়ে কোনো সমস্যা নেই, এবং সবচেয়ে বড় কথা একটা স্পোর্টসম্যানের কেরিয়ার অনেক ছোটই হোক।
না না, সমস্যা নেই, মানে আমি আমাদের যারা দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমার আমার আমি শিওর আমাদের দর্শকরাও সেটা দে আন্ডারস্ট্যান্ড।
হুম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তবে তুমি যদি বলো চ্যাম্পিয়ন্স ট্রফির পরে রিটায়ারমেন্ট, আমি বলবো ইয়েস, তাদের ওডিআইটা চ্যাম্পিয়ন্স ট্রফির পরে দুজনের ছেড়ে দেওয়া উচিত ছিল। আমি তো এরকমও আমি মনে করতাম যে তারা যদি একটা ফরম্যাট ছেড়ে দিত হয়তো টেস্ট থেকে তাদের কিন্তু এত তাড়াতাড়ি ছাড়তে হতো না। ইনফ্যাক্ট বিরাটের তো এত তাড়াতাড়ি টেস্টটা রিটায়ারমেন্ট হতো না যদি তারা চ্যাম্পিয়ন্স ট্রফির পরে অ্যাটলিস্ট অ্যানাউন্স করে দিত, ঠিক আছে, this is my this is the end of my career, মানে white ball career, now I will concentrate on my red ball future, I will continue to be available for my red ball.
আচ্ছা, আচ্ছা।
আমার সেটা পার্সোনাল মত।
একদম।
আহ, তাহলে হয়তো আর আমার এখনো আমি মনে করি, আমি জানি বিরাটের ছ বছর রান ছিল না অল that, আমি এখনো মনে করি টেস্ট টেস্ট ওনার তার কিন্তু টেস্ট আছে রিটায়ারমেন্টটা একটু প্রিম্যাচিউর।
একদম।
রোহিতের ক্ষেত্রে সেটা নয়, কেন রোহিতের যে ফর্ম আমি অস্ট্রেলিয়ায় দেখেছি, তারপরে আমার মনে হয়েছে যে he should মানে মানে টেস্ট ক্রিকেটে আর তার হয়তো তেমন কিছু দেবার নেই, কিন্তু বিরাটের ডেফিনেটলি আমার মনে হয় টেস্ট রিটায়ারমেন্টটা অনেকটা প্রিম্যাচিউর।
হুম। হুম।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, না, য- দেখো সেটা বিরাটের মধ্যেও একটা ফিরে আসার মানে একটা রানে ফেরার একটা চেষ্টা কিন্তু দেখা গেছিল অস্ট্রেলিয়া থেকে ফেরার পর, যখন একটা ভিডিও বা ফটো এসেছিল, ভাইরাল হয়েছিল, যেখানে সঞ্জয় বাঙ্গারের কাছে পার্সোনালি ট্রেনিং নেওয়ার একটা ভিডিও, তো নিশ্চয়ই মনে আছে।
হুম হুম। তার আগে তারপরে তিনি রঞ্জি ট্রফিও খেললেন দিল্লিতে রেলওয়েজ এর এগেনস্টে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তো যাই হোক, তো এটা তো এটা তো অবশ্যই একটা বিষয়। তবে যেভাবে যাচ্ছে, তবে আহ, এক- একটা বোধহয় অধ্যায় শেষের দিকে আমরা যাচ্ছি, মানে ভারতীয় ক্রিকেটের একটা বড় অধ্যায়ের শেষের দিকে এবং সেই সঙ্গে একটা নতুন অধ্যায়ের শুরুর দিকে।
হুম হুম।
যদিও তার মাঝে রয়েছে এশিয়া কাপ, যেটা নিয়ে আমাদের আহ, আলোচনা চলতে থাকবে, আমাদের আড্ডা চলতে থাকবে। অনেক ধন্যবাদ সন্দীপন, আজকে এতটা সময় দেওয়ার জন্য। কালকে আবার অন্য বিষয়, অন্য কোনো আড্ডা নিয়ে আমরা আসবো।
ধন্যবাদ।